ও কথা সবার কাছে শোনা যায়। মন্দ কথা বললে, হিংসার কথা শুনলে, ও সাধু মানুষও যদি হয় তার বলে, তার সে কথা শোনা যায় না। বুঝলে কথাটা, বুঝলে তাহলে বুঝলাম আমরা নিজে ভালো হলে জগৎ ভালো। আমি যদি সাধু হই সবাইকে সাধু দেখবো, আমি যদি সাধু না হই দেখবো যে আমার মতো ভণ্ড সব, আমিও যেরকম এরা সবাই সেই রকম। হ্যাঁ, এক জায়গায় দুইজন সকালবেলায় স্নান করতে যায়, একটা নদী, ওপারে একজন এপারে একজন। তা ওর দিন রাত ভরে চুরি করে সকাল স্নান করতে আসে, আর এক সাধু হ্যাঁ প্রাতঃস্নানে ওই শেষ রাত্রির ওঠে হরি গুণাগুণ কীর্তন করে টরে তারপরে স্নান করে যে পুজো দেয়। এও সকালে যায়, ও সকালে আসে। ও ভাবে কি এভাবে আমার মতো সাধু হইতি, আর ও ভাবে যে আমার মতো চোর হইতি। বুঝছো? যে যেরকম জগৎটাকে সেই রকম দেখে। এই জন্য তোমরা একান্ত ঠাকুরের অনুগত ভক্ত, তোমরা এই গৃহধর্ম রক্ষা করছো। ওই সাধন ভজন তন্ত্র মন্ত্র জপ তপ ধ্যান ধারণা তোমাকে দরকার নাই, ও তো করতে করতে বলে নাই। আমাদের ধর্মের নাম গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। প্রশস্ত মানে শ্রেষ্ঠ। এই গার্হস্থ্য ধর্মটা সর্বশ্রেষ্ঠ ধর্ম। এখন কতজন মত ধর্ম এটা কথা এরা মানে বোঝে না, না বোঝা পণ্ডিত বেশি, পণ্ডিত বেশি হলে আমি বেশি বুঝি, সেই আছে পণ্ডিত। আর ভক্ত যারা আমি কিচ্ছু বুঝি না, যা করে সেই হরিচাঁদ করে। আরে পণ্ডিত মশাইরা আমি বেশি বুঝি, তারক কথা লেখাপড়া জানতো না, ভুল ভাল লিখে দিয়ে গেছে, ইন্টারনেট সংশোধন করতেছে। তারক কথা লিখেছে গার্হস্থ্য প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ আসি অবনীতে। আর এই বিচারা করছে কি, না না উনি লেখাপড়া জান নাই, কয় নাকি এটা হচ্ছে মতুয়া ধর্ম। মতুয়া যারা ঠাকুরের ভক্তদের নাম মতুয়া, সে মতুয়াদের যে ধর্ম সেটা তো মতুয়া ধর্ম। আর বুঝিয়ে দিয়ে যাচ্ছে, এটা পণ্ডিত মানুষ, হ্যাঁ, আর ওনা বেশি বোঝে না, বুঝছো, এটা বেশি বুঝতে চাচ্ছে। কাজেই আমরা এখন সবাই ফুল পেয়েছি, ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দিব।